আমার কাছে কিছু Drop Soldar T-shirt চলে এসেছে, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন। দেখেন কালারগুলো যেমন সুন্দর তেমন ডিজাইন। 220 GSM এ দেখেন, এই যে কাপড়গুলো ভীষণ সুন্দর এবং সেলাই করা, ডবল সেলাই করা। ডিজাইনটা দেখেন,
হ্যাঁ,
এগুলো ফাটবে না, ধুলে এগুলো ফাটবে না। দেখেন ভীষণ সুন্দর GSM এবং এগুলো চেক করা মাল,
বুঝি না কোন
মোটা কাপড়, কাপড়গুলো ভীষণ সুন্দর। দেখেন কাপড় হচ্ছে মোটা, অরিজিনাল সুতি কাপড় এবং এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্টের মাল।
যে পার্টিতে পাস আছে ওই পার্টিতে দেন। আচ্ছা আচ্ছা,
বস কোম্পানি। দেখেন আমার কাছে M, L, XL, double XL এই সাইজগুলো আছে, আপনারা নিতে চাইলে অতি সত্বর যোগাযোগ করুন। আমার কাছে আরো কয়েকটা কালার আছে, এই যে দেখেন এই একটা কালার,
কালার না ডিজাইন, কালার তো
এই এক একটা গেঞ্জির এক একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালার আছে।
এই যে আরেকটা দেখেন, ভীষণ সুন্দর, কালোর মধ্যে যথেষ্ট সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এক্সপোর্ট আইটেম এবং অরিজিনাল সুতি কাপড়। এই যে পিছনের সাইডটা, এটা একটা সামনের সাইড। এই সেলাইগুলো ডাবল সেলাই করা। দেখেন এই আরেকটা কালার আছে, ডিজাইনও আলাদা, সবগুলোর আলাদা ডিজাইন, আলাদা কালার। আমার কাছে M, L, XL, S, double XL এই সাইজগুলো আছে। নিতে চাইলে আপনারা অতি সত্বর যোগাযোগ করুন। ভীষণ সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এই যে সাইজ, এগুলো হচ্ছে সাইজ। এই আরেকটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
আর এগুলো সলিড
আর এগুলো হচ্ছে সলিডের
solid drop shoulder.
T shirt, drop shoulder T-shirt, এক কালার।
এক কালারটা পরে দিবে। এটা
এগুলো সলিড।
এগুলো হচ্ছে সলিড অরিজিনাল এক কালার এবং এক ফুট আইটেম, ভীষণ সুন্দর।